নমস্কার, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে বেরিয়ে আসা সবথেকে গুরুত্বপূর্ণ খবর, সেফের ওপর হামলার ঘটনায় বাংলাদেশ যোগ, গ্রেপ্তার হওয়া ব্যক্তি কি অনুপ্রবেশকারী? সেফ আলী খানের ওপর হামলার ঘটনায় এবার বাংলাদেশ যোগ। জানা যাচ্ছে গ্রেপ্তার হওয়ায় বিজয় দাস ওরফে মোহাম্মদ আলিয়ান বাংলাদেশের বাসিন্দা। থানের একটি পানশালায় হাউসকিপিংয়ের কাজ করত। হামলার পর থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল সে। বারে বারে করেছিল নাম ও আস্তানা বদল। গ্রেপ্তারির পরেও নিজের নাম এক একবার এক এক রকম বলে মোহাম্মদ আলিয়ান। জানা গিয়েছে তার বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়াতে। থানে থেকেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে কেন এই ব্যক্তি সেফ আলী খানের ওপর হামলা চালালো সেই বিষয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে জেরা করছে পুলিশ। তাকে নিয়ে আসা হচ্ছে মুম্বাইতে। জানা যাচ্ছে সেফের ওপর হামলা চালানোর পর হিরানন্দানি এস্টেটের শ্রমিকদের সঙ্গে থাকছিল হামলাকারী। পুলিশের চোখে ধুলো দেওয়ার পরে বারে বারে ঠিকানা বদল করতে হয়েছিল হামলাকারীকে। তবে সিসিটিভি ফুটেজে দেখা ব্যক্তি ও গ্রেপ্তার হওয়া ব্যক্তি একই কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। জানা যাচ্ছে হামলার ঘটনার সঙ্গে তার যোগসূত্র স্বীকার করে নিয়েছে গ্রেপ্তার হওয়া ব্যক্তি। গ্রেপ্তারির সময় বিজয় দাস ঘুমোচ্ছিল বলে জানা গিয়েছে। সেই সময়েই পুলিশ ফোর্স গিয়ে তাকে গ্রেপ্তার করে। কিন্তু কেন হামলা চালালো ওই ব্যক্তি তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। সমগ্র পরিস্থিতি খতিয়ে দেখছে পুলিশ। গত 16ই জানুয়ারি নিজের বাড়িতেই আক্রান্ত হন সেফ আলী খান। ছুরি দিয়ে কোপানো হয় তাকে। জানা যাচ্ছে সেফের ছোট ছেলে জেহর ঘরে শৌচাগারে লুকিয়েছিল আততায়ী, কিন্তু সে যে কোথা দিয়ে বিল্ডিংয়ে ঢুকেছিল সেই বিষয়ে ধোঁয়াশা রয়েছে। জেহর ন্যানি প্রথম তাকে দেখতে পান, ভয় পেয়ে অ্যালার্ম বাজিয়ে দেন তিনি। কাঁদতে কাঁদতে ছুটে পালিয়ে যায় ছোট্ট জেহ। ছুটে আসেন সেফ। জেহর কাছে পৌঁছতে না পেরে আততায়ী ভয়ঙ্কর হয়ে ওঠে। ছুরি বের পাতে থাকে সেফকে। আহত সেফ পড়ে গেলে সে ঘর থেকে বেরিয়ে যায়। এই ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে আটক ও গ্রেপ্তার করা হয়েছে। তবে কারা কারা এই হামলার সঙ্গে জড়িত তা নিয়ে তদন্ত চলছে। পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের Inspire Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।